এখন
সেখানে আমরা সাত হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো, পাঁচশো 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 টাকা পঞ্চাশ পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ ছয়শো ছয়শো দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার পঞ্চাশ পঞ্চাশ দুইশো দুইশো দুশো পঞ্চাশ পঞ্চাশ দুশো পঞ্চাশ পঞ্চাশ দুশো পঞ্চাশ। চোদ্দশো চোদ্দশো সাড়ে দশ আলি কাঁচা চোদ্দশো চোদ্দশো রাখ রাখ এ হেডি আপনার মধ্যে কত?
না না এরা ইয়ে না।
কি এনে করে দিয়েছেন?
সাড়ে
পনেরো দুইটা ভাই বারো বারো লেন
পনেরো আলি পনেরো আলি কাঁচা
কল লেছেন?
চোদ্দ লিখছি।
হেডি কান কত হয়েছেন? চোদ্দশো চোদ্দশো দশ দশ বিশ চোদ্দশো বিশ বিশ পঞ্চাশ চোদ্দশো ষাট ষাট সত্তর চোদ্দশো সত্তর সত্তর আশি নব্বই পনেরোশো পনেরোশো দশ দশ টাকা বিশ পনেরোশো বিশ বিশ তিরিশ পনেরোশো চল্লিশ চল্লিশ পঞ্চাশ পনেরোশো ষাট ষাট সত্তর পনেরোশো আশি আশি নব্বই ষোলোশো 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 ষোলোশো।
হ্যাঁ ডিলন সুন্দর করে
এডি কান এডি কান বুঝতে পারি কান
আমরা কি ফোন আইছি নি মোবাইলে টাকা আর খালি দাম দেশ
কত হয়েছেন? পাঁচটা কত হয়েছেন?
আটশো
কত হয়েছেন?
এডি এডি কিছু চার হাজার।
হ্যাঁ চার হাজার পাঁচশো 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 দশ দশ বিশ পাঁচশো তিরিশ পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ নব্বই ছয়শো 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 দশ দশ বিশ ছয়শো পঞ্চাশ পঞ্চাশ নব্বই সাতশো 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 বিশ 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 সাতশো বিশ বিশ তিরিশ সাতশো তিরিশ চল্লিশ চল্লিশ পঞ্চাশ সাতশো ষাট ষাট সত্তর সাতশো সত্তর আশি আশি নব্বই নব্বই টাকা আটশো আটশো দশ দশ বিশ আটশো বিশ তিরিশ তিরিশ চল্লিশ আটশো চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ ষাট আটশো সত্তর সত্তর নব্বই নয়শো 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 দশ দশ বিশ নয়শো বিশ বিশ তিরিশ নয়শো চল্লিশ চল্লিশ পঞ্চাশ নয়শো ষাট ষাট সত্তর নয়শো আশি আশি হাজার পাঁচ হাজার দশ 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 বিশ বিশ পঞ্চাশ পঞ্চাশ নব্বই নব্বই একশো একশো বিশ বিশ তিরিশ একশো পঞ্চাশ পঞ্চাশ ষাট একশো নব্বই দুইশো দুইশো বিশ বিশ তিরিশ দুশো পঞ্চাশ পঞ্চাশ ষাট দুশো নব্বই তিনশো তিনশো বিশ বিশ তিরিশ তিনশো পঞ্চাশ পঞ্চাশ নব্বই চারশো চারশো বিশ বিশ পঞ্চাশ চারশো নব্বই পাঁচশো পাঁচশো বিশ বিশ পঞ্চাশ পাঁচশো নব্বই ছয়শো ছয়শো দশ দশ পঞ্চাশ ছয়শো নব্বই সাতশো সাতশো বিশ বিশ পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ তিরিশ টাকা ছয়শো তিরিশ
ছয় হাজার আটশো চল্লিশ বাচ্চা দিয়া। হ্যাঁ, মাছ হয়েছে চার আলি তিনটা ষোলোশো ছয় হাজার আটশো চল্লিশ। খেয়াল করে দেন।
এই তিন মাছ কিন্তু এই তিন এই তিন মাছ।
হ্যাঁ ছয়শো বিশ ছয়শো তিরিশ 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 ছয়শো তিরিশ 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 ছয়শো তিরিশ তিরিশ টাকা ছয়শো চল্লিশ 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 ছয়শো চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ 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 ছয়শো পঞ্চাশ ষাট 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 ছয়শো ষাট সত্তর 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 ছয়শো সত্তর সত্তর একানব্বই ছয়শো নব্বই নব্বই টাকা ছয়শো নব্বই সাতশো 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 টাকা সাতশো সাতশো দশ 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 সাতশো দশ বিশ বিশ টাকা সাতশো বিশ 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 সাতশো বিশ তিরিশ তিরিশ টাকা চল্লিশ সাতশো চল্লিশ চল্লিশ সাতশো চল্লিশ চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ ষাট সাতশো ষাট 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 চারশো ষাট ষাট টাকা সাতশো ষাট সাতশো।